সো হ্যালো বন্ধুরা, সন্তোষ মিত্র স্কোয়ারের লাইটের কাজ কতটা এগিয়েছে সেটা দেখার জন্য কিন্তু দুই অক্টোবর আজকে সন্ধেবেলা কিন্তু আমি চলে আসলাম এখানে। আর এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, আশেপাশে যে বাড়ি বিল্ডিংগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই সন্তোষ মিত্র স্কোয়ারের আশেপাশে যতগুলো বাড়ি আছে সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে, সুন্দর লাগছে, এটা পুজো পুজো ভাব কিন্তু বোঝা যাচ্ছে এখানে। তবে সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু আজকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এখানে কিন্তু সমস্ত গেটই বন্ধ। এখানে দেখতে পাচ্ছি অনেকেই এসেছে, ভেতরে গিয়ে যদি ভিডিও ভিডিও করা যায় কিন্তু কাউকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না, যাতে কাজে কোনো ডিস্টার্ব না হয় সেই জন্য কিন্তু রাত্রিবেলায় সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না কাউকে। আমি গেটের পাশ দিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি, এই গোলকটা কিন্তু নিচের দিকটা লাইট অনেকটা লাগানো হয়ে গেছে, লাইট টেস্টিংও হচ্ছে, সাথে সাথে কিন্তু লাইট লাগানো হচ্ছে, ওপরে কিন্তু অনেকেই কাজ করছে। তবে ভেতরে ঢুকে দেখাতে পারবো না, কারণ গেট কিন্তু বন্ধ, চারিদিক দিয়ে গেট বন্ধ আছে, ভেতরে ঢুকতে কোনো মতে দেওয়া হচ্ছে না। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে, ভেতরে কিন্তু কোনোভাবে ঢুকতে দেওয়া হচ্ছে না, বাইরের থেকেই ফটো বা ভিডিও তুলে কিন্তু চলে যেতে হচ্ছে। আগের দিন হয়তো অনেকেই ঢুকেছিল ভেতরে, তবে আজকে কিন্তু কোনোভাবে ঢুকতে দেওয়া হচ্ছে না, যাতে কাজে ডিস্টার্ব না হয়। আর এখানে দেখতে পাচ্ছেন গোলকটার নিচের লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, মানে টেস্টিং কিন্তু চলছে আপাতত, এখন পুরো কমপ্লিট না হলে বোঝা যাবে না ব্যাপারটা কেমন হতে চলেছে। যাই হোক বন্ধুরা, আশা করেছিলাম ভেতরে ঢুকতে পারবো, বাট ঢুকতে পারলাম না। এখান থেকে আপনাদের শেয়ার করলাম। আর কটা দিন অপেক্ষা দুর্গাপুজো দু হাজার চব্বিশ। আর এই সন্তোষ মিত্র স্কোয়ার এই পূজা মণ্ডপ নিয়ে কিন্তু অনেকের একটা আশা আছে, এটা খুব সুন্দর কিন্তু প্যান্ডেল হবে। সো ভিডিও এখানে শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।